আইআরআই এর প্রতিনিধি দলের সাথে জামায়াতের বৈঠক। আজকের ভিডিওটি মূলত যারা জামায়াতের অনুসারী এবং জামায়াতকে সমর্থন করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন যে জামায়াতের জন্য কতটা সুখবর নিয়ে এলো আজকের এই ভিডিওটি। ওয়াশিংটন ভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই এর একটি প্রতিনিধি দলের সাথে বাংলাদেশ জামায়াত ইসলামের দুই সদস্য বিশিষ্ট প্রতিনিধি দলের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। রোববার ৮ সেপ্টেম্বর রাজধানী ঢাকার গুলশানে একটি হোটেলে এ বৈঠক অনুষ্ঠিত হয়। আইআরআই এর প্রতিনিধি দলে ছিলেন প্রতিষ্ঠানটির বাংলাদেশ অফিসের senior programme manager Amitabh Ghosh, Malaysia অফিসের resident programme director Brian R Brown এবং বাংলাদেশ অফিসের acting resident programme director Joshua Rosenblum এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে ছিলেন সংগঠনের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি জনাব মতিউর রহমান আকন্দ এবং কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার। এ বৈঠকে বাংলাদেশের গণতন্ত্র, গণতান্ত্রিক মূল্যবোধ এবং গণতন্ত্রের বিকাশ ও উন্নয়ন নিয়ে আলোচনা করা হয়। আইআরআই এর প্রতিনিধি দলের পক্ষ থেকে বলা হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি শক্তিশালী দল। জামায়াতে ইসলামী বাংলাদেশের গণতন্ত্রকে অর্থবহ করার ব্যাপারে কাজ করে যাচ্ছে। অতীতে বাংলাদেশের বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে জামায়াতে ইসলামী ইতিবাচক ভূমিকা ও জাতীয় সংসদে জামায়াতে ইসলামী নির্বাচিত প্রতিনিধিগণের গঠনমূলক ভূমিকা প্রশংসনীয় বলে তারা উল্লেখ করেন। সৌহার্দ্যপূর্ণ পরিবেশ অনুষ্ঠিত এ বৈঠকে উভয় প্রতিনিধি দল ভবিষ্যতে বাংলাদেশের গণতন্ত্র এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানের বিকাশ ও উন্নয়নে একযোগে কাজ করার ব্যাপারে প্রতিশ্রুতি ব্যক্ত করেন। নিঃসন্দেহে জামাতের জন্য এটি খুবই সুসংবাদ। ভিউয়ার্স, আপনারা অবশ্যই জানিয়ে দেবেন যে আগামী নির্বাচনে জামায়াত কতটুকু সাফল্য অর্জন করতে পারে, নাকি বিএনপিকে হটিয়ে এবারে জামায়াতে ক্ষমতায় আসতে চলতেছে। অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন।